হ্যালো গাইস, যারা চায়না গুয়াংজুতে ঘুরতে যাবেন তাদের জন্য খুব কম প্রাইসের একটা হোটেল দেওয়া হলো। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সামনে। তো চলুন আজকের এই হোটেলে কি কি আছে কেমন দেখতে থাকবো ভিতরে।
ঠিক আছে,
Okay, hello guys, and tomorrow and we are 8 a.m. from the hotel to the airport. Okay, and so and I want to see you in the.
এই হোটেলটার নাম হচ্ছে সোমারেস্ট হাউস সেন্টার, 64 ডাইজিং রোড, হাইজু জেলা, গুয়াংজু। এটার কোড নাম্বার হচ্ছে 510320। তো চলুন এই যে সেই রোডটা, এই রোড দিয়ে আমরা একটু ভিতরে ঢুকবো। এখন আমরা হোটেলের সামনে আসছি। চলুন আমরা আর কি কি আছে ভিতরে দেখবো।
গুয়াংজংয়ের আমাদের হোটেল, আমরা আজকে গুয়াংজংয়ের হোটেলে উঠব। এই হোটেলে কেমন খরচ পড়ে সব কিছু থাকবে আমার এই ব্লগে, china vlog. আপনারা অবশ্যই জানতে পারবেন হোটেল কেমন, সব কিছু দেখাবো আপনাদেরকে। হোটেলে ঢুকবো, রিসেপশন, হোটেলের রিসেপশন প্রথম ঢুকতে সাধারণ অটোমেটিক সার্ভিস। লিফটে উঠতে হবে 26 তলা ভবন। Hotel reception, this very tired my younger brother.
এই হোটেলের পার নাইট ভাড়া পড়বে $60, ব্রেকফাস্ট ফ্রি, দুইজন থাকতে পারবেন। খুব সুন্দর এই হোটেল মনে হচ্ছে। আমরা ভিতরে গেলে হয়তো বুঝতে পারবো এই হোটেলে আর কি আছে। অফ সিজনে একটু কম থাকে আর সামারিতে একটু রেট বেশি। এই হোটেলের $90, $70, $80 এরকম।
রিসেপশন পাসপোর্ট রিসিভ করতেছে।
এই হোটেলটি হচ্ছে 28 তলা ভবন। আমি 26 তলা বলছি, এটা 28 তলা ভবন। দেখা যাক হোটেলের ভিতরে কি আছে। আর এ হচ্ছে 26 তলা আমরা গুয়াংজু হোটেলে। তো আপনাদেরকে দেখাবো এখন হোটেলের রুমগুলো আমাদের কেমন। এটা হচ্ছে হোটেলের গলি, অনেক সুন্দর হোটেল মনে হচ্ছে, ভিতরে ঢুকলে বুঝতে পারবো।
হ্যাঁ, সুইমিং পুল আছে
মনে হচ্ছে।
তাহলে এই এখনই পড়ে যাবো।
ওয়াও, হোটেলের washroom, washing machine, everything all, fridge, air condition. My friend Mainuddin Rubel, hotel room. Wow, কত ভাড়া পড়ে বা কী পড়ে সব কিছু ডিটেলস এই ব্লগে থাকবে আমার, আশা করি। হোটেল গুয়াংজু, ওয়াও, চিড়ি এবং নাইট ড্রেস সব কিছু ফ্রি।
রান্না বান্না করে খাইতে হবে।
রান্না বান্না করে খাওয়ার জন্য এই যে সব কিছু আছে, চাইলে আপনি চা কফি সব কিছু এখানে করে খেতে পারবেন।
Washing machine.
সকালবেলার ব্রেকফাস্ট, জুস।
চা কফি খাইলাম না।
আরে এটা খাবার সময় নেই। ব্রেকফাস্ট এরিয়া, এই যে ব্রেকফাস্টের।